আজকে আপনাদেরকে আমি এমন একটা গল্প শোনাবো যখন পৃথিবীর প্রায় সব শহর, এমনকি জনবসতি পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু এরপরেই শুরু হয় আসল সার্ভাইভ, কারণ এখন মানুষের কাছে বেঁচে থাকার মতো বেসিক জিনিসপত্রগুলো কিছুই ছিল না। তাই তারা আবারও বনে ফিরে আসে। কেমন হবে যদি কখনো আমাদের এমন অবস্থায় পড়তে হয় যেখানে ছোট ছোট জিনিসের জন্য মানুষ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, কারণ সবাই তো বাঁচতে চায়। আর আজকের গল্পটা আপনাকে ঠিক সেই পরিস্থিতিটাই ফিল করাবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। তো গল্পের শুরুতেই আমরা জন নামের একজনকে দেখতে পাই, আর এই হলো আমাদের আজকের গল্পের নায়ক। তার বাড়ি ছিল জঙ্গলের মাঝে। জন সেখানে কিছু কাজ করছিল। হঠাৎ করে একটা শব্দ শুনে সে পুরো চমকে ওঠে। পেছন ফিরে তাকাতেই তো জন ভয় পেয়ে যায়। কিছু বিপজ্জনক মানুষ যারা তার শত্রু ছিল তারা এদিকেই এগিয়ে আসছিল। জন দেরি না করে দ্রুত নিজের বাড়ির দিকে দৌড় দেয়। ঘরের ভেতর তার বাবা ঘুমিয়েছিলেন, কিন্তু বাইরের শব্দ শুনে তিনি জেগে ওঠেন। জানালা দিয়ে বাইরে তাকাতেই তিনি আতঙ্কিত হয়ে পড়েন। শত্রুরা তার বাড়ির দিকে এগিয়ে আসছে। জন দৌড়ে এসে তার বাবাকে সতর্ক করে আর এক মুহূর্ত দেরি না করে জরুরি জিনিসপত্র গুছিয়ে নেয় এবং বাড়ির পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করে। জনের স্ত্রীও তাদের সঙ্গেই ছিল, কিন্তু সেও গুরুতর অসুস্থ ছিল এবং তার শারীরিক অবস্থা খুবই খারাপ। জনের বাবা খুব ভালো করেই বুঝতে পারেন যে তারা আর বেশি দূর পালাতে পারবে না, কারণ জনের স্ত্রী প্রায় চলতেই পারছিল না। এই পরিস্থিতি সামলানোর জন্য তিনি জন এবং তার স্ত্রীকে মাটির নিচে থাকা একটা গোপন গর্তের মধ্যে লুকিয়ে রাখে। গর্তটা অনেক নোংরা ছিল, কিন্তু তখন লুকিয়ে থাকা ছাড়া আর তাদের কাছে কোনো উপায় ছিল না। এরপর জনের বাবা এক টুকরো লোহার রড হাতে নিয়ে শত্রুদের সঙ্গে লড়াই করতে চলে যান। তিনি একাই ছিলেন এবং তিনজন শত্রুকে সে একাই ওখানে হত্যা করেন। তবু তিনি একা একা কতক্ষণই বা টিকতে পারতেন। শত্রুরা ছিল খুবই শক্তিশালী আর নৃশংস। এক মুহূর্তের মধ্যে তারা জনের বাবার ওপর আক্রমণ করে আর তাকে নির্মমভাবে সেখানে হত্যা করে। তখন গর্তের ভেতরে লুকিয়ে থাকা জন আর তার স্ত্রী তো অসহায়ভাবে এই মর্মান্তিক দৃশ্য দেখছিল। শত্রুরা শুধু তাদের বাড়ি লুটপাট করেই থামেনি, বরং দুর্ঘটনাবশত ফেলে যাওয়া সেই ব্যাগও তারা নিয়ে গিয়েছে, যেখানে ছিল জনের স্ত্রীর ঔষধ। আর ওই ঔষধ অত্যন্ত জরুরি ছিল, কারণ ঔষধ না পেলে তার সংক্রমণ আরও ছড়িয়ে পড়বে। কিন্তু তাদের হতাশা তখন আরও বেড়ে যায় যখন দেখতে পায় শত্রুরা জনের বাবার মৃতদেহটাকেও ছেড়ে যায়নি, তারা লাশটাকেও শিকারের মতো সঙ্গে করে নিয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে জন আর তার স্ত্রী বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়ির করুণ অবস্থা দেখে জন তো একেবারে ভেঙে পড়ে আর তার স্ত্রীও মারাত্মকভাবে জখম হয়ে জ্বরে পুরো জ্ঞানই হারিয়ে ফেলে। চারপাশে শুধু হতাশা, মৃত্যু আর অনিশ্চয়তা। কিন্তু ঠিক কঠিন মুহূর্তে জন নিজেকে সামলে নেয়। প্রথমে তার বাড়ি ভেঙে পড়া অংশ মেরামত করে, কারণ তার স্ত্রী ভেতরে ছিল আর এটাই ছিল তাদের শেষ আশ্রয়স্থল।
এরপর সে তার স্ত্রীর জন্য পানি রেখে শত্রুদের খুঁজতে বের হয়, কারণ তার ব্যাগটা ফিরিয়ে আনতে হবে। শত্রুরা তার সমস্ত গরম পোশাকও নিয়ে গিয়েছিল। তখন তার গায়ে ছিল শুধুমাত্র একটা টি শার্ট আর একটা শর্টস। ফলে প্রচণ্ড ঠান্ডায় তো শরীর কাঁপছিল। ক্ষুধার্ত এবং দুর্বল জন ধীরে ধীরে এগোতে থাকে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে সে একেবারে পড়ে যায়। প্রায় হাল ছেড়ে দেওয়ার অবস্থায় সে হঠাৎ করে একটা ছোট ছেলেকে দেখতে পায়। জনের মনে হয় যে সেই ছেলেটি তার জন্য একটা নতুন আশার আলো। সে আবার উঠে দাঁড়ায় এবং ছেলেটির পিছু নিতে শুরু করে। ছেলেটি জনকে দেখতে পেয়ে তো আতঙ্কিত হয়ে দৌড়ে পালায়। তার বাড়ি ছিল কাছেই। তাড়াতাড়ি সে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দেয়। জনও জোর দিয়ে দরজাটা ভেঙে ফেলে আর ভেতরে ঢুকে পড়ে। সেখানে সে দেখতে পায় এক বৃদ্ধ লোক রয়েছে, যার পাশে ছেলেটি ভয়ে লুকিয়ে পড়ে। তারা প্রচণ্ড ঠান্ডায় কাঁপছিল এবং জনকে দেখে তো আরও আতঙ্কিত হয়ে পড়েছিল। কিন্তু জনের উদ্দেশ্য ছিল কেবল তাদের গরম পোশাকগুলো নেওয়া। এরপর সে চুপচাপ সেখান থেকে কিছু গরম কাপড় নিয়ে চলে আসে। তো যাই হোক, এরপর শত্রুদের পায়ের ছাপ অনুসরণ করে জন আরও একটু দূর এগিয়ে যায়। কিছু দূর গিয়ে সে নতুন একটা জায়গায় পৌঁছায় আর যা দেখে তাতে তার আত্মা পুরো কেঁপে ওঠে, কারণ সেখানে কেবল তার বাবার হাড়গোড় পড়েছিল। কষ্ট চেপে ধরে সে তার বাবার হাড়গোড় মাটিতে দাফন করে। এখন জন কেবল প্রতিশোধের আগুনেই জ্বলছিল। সে ঠিক করে যে সে প্রতিশোধ নেবেই। এরপর সে আবারও শত্রুদেরকে খুঁজতে এগিয়ে আসে। কিছু দূর গিয়ে সে একটা তাঁবু দেখতে পায়, কিন্তু সরাসরি ভেতরে ঢুকে পড়া বিপজ্জনক হতে পারে। তাই সতর্ক থাকার জন্য সে দূর থেকে এক টুকরো পাথর তুলে তাঁবুর দিকেই ছুঁড়ে মারে। এরপর জন বুঝতে পারে যে তাঁবুর ভেতরে কেউ নেই, তাই সে আস্তে আস্তে ভেতরে ঢুকে পড়ে। কিছুক্ষণ খোঁজাখুঁজি করে সে কয়েকটা জিনিস পায়, একটা ছোট বাক্স, একটা দেশলাই আর একটা ছুরি, এমনকি একটা বাঁশিও। সে ওগুলো নিয়ে নেয়, সামনে তার এগুলো হয়তো বা কোনো কাজে লাগতে পারে। এরপর সে আবারও পথ চলতে শুরু করে, কিন্তু একসময় বুঝতে পারে যে সে পথ হারিয়ে ফেলেছে। সে দুই তিনবার এক জায়গায় ফিরে আসছে। এই কারণে এইবার সে একটু উঁচু গাছে উঠে চারপাশ পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নেয়, যাতে শত্রুদের অবস্থান বোঝা যায় এবং তার এই কৌশল সফলও হয়। কারণ দূরে সে একটা ধোঁয়া উঠতে দেখে, কিন্তু এদিকে অন্যমনস্ক হওয়ার কারণে সে ভারসাম্য হারিয়ে ফেলে এবং গাছের ওপর থেকে নিচে পড়ে যায়। এর ফলে তো সে প্রচণ্ড আঘাত পায়, এমনকি তার পড়ার শব্দ পেয়ে তো পাশের বনের বন্য কুকুররা সেই দিকে চলে আসে। জন বেশ কয়েকটা কুকুরের তীক্ষ্ণ ডাকও শোনে এবং বুঝতে পারে যে এখন কিছু না করতে পারলে অবশ্যই প্রাণ হারাতে হবে। বন্য কুকুরগুলো ধীরে ধীরে আরও কাছে আসতে শুরু করে। জনের ভয় তো আরও বেড়ে যায়, কিন্তু সে বুদ্ধিমত্তার পরিচয় দেয়। কয়েকটি কাঠ সংগ্রহ করে আর আগুন জ্বালিয়ে ফেলে। তারপর একটা জ্বলন্ত লাঠি হাতে নিয়ে কুকুরগুলোকে ভয় দেখায়। আগুনের ভয় তো কুকুরগুলো আর সামনে আসার সাহস পায় না এবং ধীরে ধীরে সেখান থেকে পালিয়ে যায়। এইভাবে সে নিজের প্রাণ বাঁচিয়ে ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যখন জনের ঘুম ভাঙে তখন সে দেখতে পায় যে কুকুরগুলো আর নেই, তাই সে আবারও সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় যে নদীর পানি রক্তে লাল হয়ে গিয়েছে। এই রক্ত কোথা থেকে আসছে সেটা জানার জন্য সে নদীর পথ ধরেই হাঁটতে থাকে। তখন সে দেখতে পায় যে একটা মেয়ে নদীর পানিতে রক্তমাখা ছুরি ধুচ্ছে। জন সরাসরি তার কাছে না গিয়ে লুকিয়ে লুকিয়ে তার উপর নজর রাখতে শুরু করে। কিছুক্ষণ পর যখন সেই মেয়েটি চলে যায় তখন জন তার পিছু নেয়। আসলে এই মেয়েটি ছিল শত্রুদের দলেরই একজন। জন তার গতিবিধি লক্ষ্য করে আর শত্রুদের গোপন আস্তানার সন্ধান পেয়ে যায়, কিন্তু আশেপাশে আপাতত কেউ নেই।
যা দেখে তো জন সুযোগ বুঝে আস্তানার মধ্যে প্রবেশ করে আর সামনে তার সে হারানো ব্যাগটাও খুঁজে পায়। কিন্তু ব্যাগ খুলে দেখে যে ব্যাগের ভেতর কোনো ঔষধ নেই। জন দ্রুত ঘরের ভেতরে ঢোকে ওষুধগুলো খোঁজার জন্য, কিন্তু সে বুঝতে পারেনি ওই মেয়ে তাকে দেখে ফেলেছে আর তার দিকে এগিয়ে আসছে। জন পেছন ফিরে তাকাতেই সেই মেয়ে আচমকা তার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন দুজনের মাঝখানে প্রচণ্ড লড়াই শুরু হয়ে যায়। জন দুর্বল হলেও কিন্তু বেশ শক্তিশালী ছিল। কিছুক্ষণ ধস্তাধস্তি করার পর সে একটা পাথর তুলে মেয়েটির মাথায় আঘাত করে আর মেয়েটি তো সঙ্গে সঙ্গে ওখানে মারা যায়। এরপর জন দ্রুত ওষুধ খুঁজতে শুরু করে, কিন্তু হঠাৎ করে দেখতে পায় যে শত্রুরা ফিরে আসছে। তাই সে দ্রুত ঘর থেকে সব রক্তের দাগ মুছে ফেলে, যাতে করে কেউ বুঝতে না পারে যে এখানে কি ঘটেছে। এরপর মেয়েটির মৃতদেহটাকে বাইরে টেনে নিয়ে গিয়ে গোপনে লুকানোর চেষ্টা করে, কিন্তু এমন সময় তার হাত থেকে একটা কুড়াল পড়ে যায়। এরপরই জন দ্রুত মেয়েটির দেহ পাতা দিয়ে ঢেকে দেয় এবং নিজেও মাটিতে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরই শত্রুরা ফিরে আসে। তখন জন আবারও শত্রুদের ঘরের ভেতরে প্রবেশের পরিকল্পনা করে। তখন সে দেখতে পায় যে সে ছোট ছেলেটিকে তারা বন্দি করে এনেছে খাওয়ার জন্য। এটা দেখে তো জনের প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু তার তো কিচ্ছু করার মতো শক্তি নেই। এদিকে তারা রান্নার প্রস্তুতি নিচ্ছিল। তখন তাদেরই একজন মাটিতে পড়ে থাকা কুড়ালটি দেখে সন্দেহ করে। শত্রুরা তখন পুরো এলাকায় খুঁজতে শুরু করে আর ঠিক তখনই জন ছেলেটিকে মুক্ত করার জন্য এগিয়ে যায়। বাচ্চাটি জনকে দেখে তো ভয় পেয়ে চিৎকার করে ওঠে। সে ভাবছিল যে জনও তার শত্রু। জন তাকে শান্ত করার চেষ্টা করে এবং ধীরে ধীরে তার বাঁধনও খুলতে শুরু করে আর শত্রুরা ভেতরে ঢোকার আগে সে জনকে মুক্ত করে দেয়। শিশুটি পালিয়ে গেলেও জন দ্রুত ঘরের মধ্যে প্রবেশ করে আর সেখানে সে একটা কাঠের বাক্স দেখতে পায় যার উপরে তালা লাগানো ছিল। সে নিশ্চিত ছিল যে ঔষধগুলো এই বাক্সের মধ্যেই রয়েছে, তাই সে তালা ভাঙার চেষ্টা শুরু করে। অনেক জোর লাগিয়ে যখন তালা ভাঙতে পারছিল না, তখন হঠাৎ করে দেখতে পায় যে শত্রুদের নেতা ফিরে এসেছে। এই কারণে সে দ্রুত বাইরে এসে ঘরের নিচে লুকিয়ে পড়ে এবং লিডারে চলে যাওয়ার অপেক্ষা করতে থাকে। লিডার যখন ভেতরে প্রবেশ করে তখন সে বাক্সে তালা লাগানো কাদা দেখতে পায় আর এতে করে সে বুঝতে পারে যে কেউ তার এলাকায় ঢুকেছে। সে তৎক্ষণাৎ এই খবর তার সঙ্গীদের জানিয়ে দেয় এবং সবাই পেছনের পথ দিয়ে খোঁজাখুঁজি করতে বেরিয়ে পড়ে। জনও বুঝতে পারে যে তারা তার অস্তিত্ব টের পেয়ে গিয়েছে, কারণ ইতিমধ্যে তারা সেই মহিলার মৃতদেহটাকেও পেয়ে গিয়েছে। সে তো সকাল থেকে রাত পর্যন্ত লুকিয়ে লুকিয়ে অপেক্ষা করতে থাকে আর রাত হলেই সে দেখতে পায় যে শত্রুরা তাদের মৃত সঙ্গীর দেহটাকে পুড়িয়ে দিয়েছে। অন্যদিকে জনের স্ত্রীর জ্ঞান ফিরে আসে আর সে জনকে ঘরে না পেয়ে তো বাইরে যাওয়ার চেষ্টা করে। তখন দেখতে পায় যে দরজা বাইরে থেকে বন্ধ। সে দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু আহত থাকার কারণে সে পারছিল না এবং ক্লান্ত হয়ে মাটিতেই লুকিয়ে পড়ে। ওদিকে জন তো রাতভর অপেক্ষা করে একটু সুযোগের আশায়, আর এইভাবেই সকাল হয়ে যায়। সকালবেলা যখন শত্রুরা ঘুমিয়ে পড়ে তখন জন চুপি চুপি ঘরে ঢোকে আর ধীরে ধীরে লিডারের কাছে গিয়ে তার গলা থেকে চাবিটা চুরি করে নেয়। এরপর সে বাক্সের তালা খুলে দেখতে পায় যে তার অনুমান একদম ঠিক ছিল, ঔষধগুলো বাক্সের ভেতরেই আছে। সে দ্রুত ওই ওষুধগুলো নিয়ে নেয় এবং আবারও বাক্সে তালা লাগিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তাড়াহুড়ো করার কারণে ঘন্টা বাঁধা তারের সঙ্গে তার গাটা লেগে যায়, যার ফলে সে তারের সাথে বাঁধা ঘন্টা বাজতে শুরু করে এবং শত্রুদেরও ঘুমটা ভেঙে যায়। তারা জনের পেছনে ধাওয়া করে। জন দৌড়ানোর চেষ্টা করলেও সে তো অনেক দুর্বল ছিল, তাই আর খুব বেশি দূর যেতে পারে না। ফলে শত্রুরা তাকে ধরে ফেলে আর জনের গরম কাপড় খুলে নেয় আর তাকে মাটিতেই বেঁধে ফেলে। এরপর তারা আগুন জ্বালায় এবং জনকে পুড়িয়ে মারার জন্য প্রস্তুতি হচ্ছিল। ঠিক তখনই জন ভাগ্যক্রমে পাশে পড়ে থাকা সে বাঁশিটা দেখতে পায়। বাঁশিটা তুলে নিয়ে সে জোরে জোরে বাজাতে শুরু করে।
বাঁশির উচ্চ শব্দ শুনে বন্য কুকুরদের মনোযোগ সেই দিকে চলে যায়। এরপর শত্রুরা যখন কুকুরদের ডাক শোনে তখন তারা তো আতঙ্কে পালিয়ে যায়। আর এই সুযোগে জন দ্রুত ছুরি দিয়ে নিজের বাঁধনটা কেটে ফেলে এবং পাশের একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। এই জন্য কেবল কুকুরগুলো শত্রুদেরই তাড়া করে আর জন এই যাত্রার মতো বেঁচে যায়। এরপর জন দ্রুত নিজের কাপড় পরে ওই শিবির থেকে পালিয়ে যায়। কিন্তু তাদের লিডার তো খুবই চালাক ছিল, সে নিজেকে বাঁচাতে নিজের একজন সঙ্গীকে আহত করে ফেলে, যাতে কুকুররা তার পেছনে না আসে সেই আহত সঙ্গীর দিকেই ধেয়ে যায়। আর এইভাবে লিডার কুকুরদের হাত থেকে বেঁচে যায়। অন্যদিকে জন যখন নদীর ধারে গিয়ে একটা গাছের সঙ্গে হেলান দিয়ে বসেছিল, ঠিক তখনই একজন শত্রু পেছন থেকে এসে তাকে লাথি মেরে ফেলে দেয়। তারা কোনোভাবেই জনকে মাফ করতে চাচ্ছিল না, তাকে তারা মেরে ফেলার পরিকল্পনা করেছিল, কিন্তু জনও সাহসের সঙ্গে তা মোকাবেলা করে। তখন দুজনের মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়ে যায় এবং শেষ পর্যন্ত জন তাকে ভয়ঙ্করভাবেই মেরে ফেলে। এরপর সেখানে আসে আর একজন শত্রু। সে ভাবে যে তার সঙ্গী হয়তো বা জনকে বন্দি করে কোথাও একটা নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে জন শত্রুকে মেরে তার নিজের কাপড় শত্রুকে পরিয়ে দেয়, যাতে করে কেউ পেছন থেকে বুঝতে না পারে। ফলে নতুন শত্রুটিও ভুল করে এগিয়ে আসে আর আসার সঙ্গে সঙ্গেই তো জন তাকেও সেখানে হত্যা করে। জন এইবার ভাবতে থাকে যে সে লিডারের সঙ্গেও একই কাজই করবে। লিডার কিছুটা সামনেই দাঁড়িয়েছিল। জন তাকে লক্ষ্য করে তীর মারে আর ওই তীরটা লিডারের পায়ে গিয়েই লাগে। লিডার তো নিচে পড়ে যায়। জন তখন দ্রুত তার কাছে গিয়ে তাকে আক্রমণ করে। তবে লিডার এবার আর পালানোর চেষ্টা করেনি। সে বুঝে গিয়েছিল যে তার মৃত্যু নিশ্চিত, তাই চোখ বন্ধ করে সে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু জনের লক্ষ্য এইবার ভুল হয়, মানে তার জায়গা মতো তীরটা লাগে না। ফলে পরিস্থিতি আবারও সমান সমান হয়ে যায়, মানে তাদের দুজনের কাছে এখন ছুরি ছাড়া আর কিছুই ছিল না। এইবার তারা দুজনে ছুরি বের করে একে অপরের মুখোমুখি এসে দাঁড়ায়, কিন্তু তাদের লড়াই শুরু হবার আগেই আবারও বন্য কুকুরদের চিৎকার শোনা যায়। এই জন্যই জন সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। তখন লিডারও পালানোর চেষ্টা করে, কিন্তু পায়ে ব্যথার কারণে লিডার বেশি তো যেতে পারে না। ফলস্বরূপ কুকুরদের দল তাকে ধরে ফেলে আর তাকে তো ছিঁড়ে মেরে সেখানেই খেয়ে নেয়, মানে লিডারের সেখানেই মৃত্যু হয়। তো জনের তো এখন প্রতিশোধ সম্পন্ন হয়ে গিয়েছে, সব শত্রুদেরকে সে শেষ করে দেয় আর তার স্ত্রীর জন্য প্রয়োজনীয় ঔষধও পেয়ে যায়। এখন সে দ্রুতই বাড়ির পথে রওনা দেয় এবং অনেক কষ্টের পর সে বাড়ি ফিরে আসে। তখন দেখতে পায় যে দরজা খোলা আর তার স্ত্রী ভেতরে ছিল না। এটা দেখে তো জন অনেক হতাশ হয়ে পড়ে, কারণ জন মনে করেছিল যে তার স্ত্রী হয়তো বন্য কুকুর বা নেকড়ের শিকার হয়ে গিয়েছে। সে মাটিতে বসে কান্না করতে শুরু করে, কিন্তু ঠিক তখনই তার স্ত্রী পেছন থেকে এসে তার পাশে দাঁড়ায়। জন আর তার স্ত্রী একে অপরকে দেখে তো আনন্দে অনেক আবেগী হয়ে পড়ে। তারা দুইজনে জীবিত আর সুস্থ আছে বিধায় অনেক খুশি হয়ে যায়। আর এইভাবে আমাদের আজকের survival thriller মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফিজ।